মুসলমান জবাব না খোলার কারণে ইহুদি নাসরা আমাদের ঘাড়ের উপর কাঁঠাল ভেঙে খাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি আমরা তো সিংহের জাত, বাঘের জাত, সিংহ কাউকে ভয় করে না, বাঘ কাউকে ভয় করে না, কিন্তু আমরা সেই জাতি আজকে বিড়ালের জাতি পরিণত হয়েছি। এই জন্য রাম বামরা কোরআনের বিরোধিতারা আমাদের ঘাড়ের উপরে তুলে তারা দেশ শাসন করছে। বা রেখে কথা বল, এ বাংলাদেশ চোদ্দ কোটি মুসলমানের দেশ, কথা বলেন ঠিক কিনা? মুসলমানের এক ফুটা রক্ত থাকতে বাংলাদেশ কোন রাম বামদের হাতে দেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? বিআইকে বলে বিআই কিচ্ছু লাগবে না একটা টেলিভিশন দিয়েন, বিআই কিচ্ছু লাগবে না একটা ফ্রিজ দিয়েন, আছে না নাই? বিআই কিচ্ছু লাগবে না একটা হুন্ডা দেন, আপনারে বেটি যাওয়া যাতায়াত করবে, আছে না নাই? আরে ভাই কিচ্ছু লাগবে না হুন্ডা দেন, কিচ্ছু লাগবে না ফ্রিজ দেন, এগুলো কি? হ্যাঁ, এগুলো কি? আমাদের সমাজে এমনও হাজি আছে, হজ করে আসছে, নিজের বেটার বিবাহ দিবে, যৌতুক ছাড়ে না। আপনি যতই নামাজি হন, হাজি হন, আল্লাহ তাআলা আপনার নামাজ হজকে কবুল করে নাই। এই জন্য নামাজ সমাজে কেমন করে কায়েম হয় আপনাকে চেষ্টা প্রচেষ্টা চালা রাখবে। আমি কোনো দলের দালালি করার জন্য আসিনি, খুদার কসম করে বলছি, যে দলের মানুষের এই কাজগুলো করে আপনি সেখানে যান। যদি বিএনপির ভাইরা করে, আমরা বিএনপির সাথে আছি, বিএনপিদের সাথে আমাদের কোনো আক্রোশ আছে, দুশ্মনী? আমি আল্লাহ রব্বুল আলামিন কথা দিলাম, ওই ব্যক্তিগুলোর জন্য কাল কঠিন কিয়ামতের ময়দানে জান্নাতুল ফিরদাউসটা আমি আল্লাহ তাআলা তৈরি করে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার, যে সমাজের মানুষরা যে দল নামাজ কায়েমে আন্দোলন করবে, সে দল আপনাকে মাস্ট বি করাই লাগবে। কারণ আকিমুদ্দিন লা তাতাফাররাকু, আল্লাহ তাআলা বলতেছেন আমি আল্লাহর দুনিয়ার ময়দানে দিন কায়েম করা ফরজ, নামাজ পড়া যেমন ফরজ, রমজানের রোজা রাখা যেমন ফরজ, সম্পদ থাকলে টাকা থাকলে যেমন যাকাত দেওয়া ফরজ, হজ করা যেমন ফরজ, দুনিয়ার ময়দানে আনা আকিমুদ্দিন, দিন কায়েম করা ওই রকম ফরজ কাজ। কেউ যদি দিন কায়েমের সঙ্গে যদি সংযুক্ত না থাকে, খোদার কসম করে বলতেছে তার আমল আল্লাহ তাআলা বরবাদ করে দিবে। কারণ নামাজ যে সমাজে কায়েম হবে না, সেই সমাজে চুরি থাকবে, ডাকাতি থাকবে, খুন খারাপ থাকবে, ধর্ষণ থাকবে। কথা বলেন ঠিক কি না? কারণ আল্লাহ তাআলা আনকাবুতের মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে জানাই দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলতেছেন নিশ্চয়, ইন্না মানে নিশ্চয়, অবশ্যই, আবশ্যক।
মানুষ যখন দুনিয়ার ময়দানে কসম কাটে, মানুষ যখন একটা কথাকে বিশ্বাস না করে মানুষ কসম কাটে। সন্তানের মাথায় হাত রেখে বলতেছি, খুদার কসম করে বলতেছি, কথা বলেন ঠিক কি না? যাতে কথাটাকে পাকাপুক্ত হয়। আল্লাহ তাআলা কথাকে পাকাপুক্ত করার জন্য আল্লাহ তাআলা নিশ্চয় ব্যবহার করলেন ই অবশ্যই, নিশ্চয়, আবশ্যক। নামাজ নামাজিকে বিভিন্ন প্রকার অশ্লীল, বেহায়াপনা, খারাপ গৃহীত কাজ থেকে কেউ যদি বিরত রাখতে পারে সেইটা হচ্ছে নামাজ। নামাজ ছাড়া সমাজে কেউ কোনো খারাপ কাজে বিরত থাকতে পারে না। যদি নামাজ পড়ে জমির আলটাল এরকম মসজিদে আছে না নাই? এ কথা বলে না কেন? নামাজ পড়ে গীবত গায়, নামাজ পড়ে উলামায়ে কেরামদের বিরোধিতা করে, নামাজ পড়ে কোরআনের বিরোধিতা করে, নামাজ পড়ে ইসলাম যাতে সমাজে কায়েম হয়, এরকম কুলাঙ্গার নামাজি আছে না নাই? আপনি যতই নামাজি হন, যত তাসবিহ তেলাওয়াত করেন না কেন, আল্লাহ তাআলা বলতেছে তোমার নামাজ আমি আল্লাহ তাআলা কবুল করব না। কারণ নামাজ পড়ার পরে যদি দেখবেন অন্যায় কাজ তার দ্বারাই হয়, বুঝতে হবে আল্লাহ তাআলা তার নামাজকে কবুল করেন নাই। নামাজ পড়ার পর যদি দেখা যায় ভালো কাজ করে, নামাজ পড়ার পর আগে মিথ্যা কথা বলতে এখন মিথ্যা কথা বলে না, ভালো কথা বলে। নামাজ পড়ার আগে জমির এই আল ঠেলতো, নামাজ পড়ার পর জমির আল ঠেলতেছে না, বুঝতে হবে আপনার নামাজ আল্লাহ তাআলা কবুল করেছেন। আমাদের সমাজে অসংখ্য নামাজ আছে, হাজি আছে, হজ করে আসছে, নিজের বেটাকে বিবাহ দিবে, নিজে যায় না, জামাইকে পাঠাই দেয়, আছে না নাই? জামাইকে পাঠাই দেয়, বিয়াইকে বলে বিয়াই কিচ্ছু লাগবে না একটা টেলিভিশন দিয়েন, বিয়াই কিচ্ছু লাগবে না একটা ফ্রিজ দিয়েন, আছে না নাই? বিয়াই কিচ্ছু লাগবে না একটা হুন্ডা দেন, আপনারে বেটি যাওয়া যাতায়াত করবে, আছে না নাই? আরে ভাই কিচ্ছু লাগবে না হুন্ডা দেন, কিচ্ছু লাগবে না ফ্রিজ দেন, এগুলো কি? হ্যাঁ, এগুলো কি? আমাদের সমাজে এমনও হাজি আছে, হজ করে আসছে, নিজের বেটার বিবাহ দিবে, যৌতুক ছাড়ে না। আপনি যতই নামাজি হন, হাজি হন, আল্লাহ তাআলা আপনার নামাজ হজকে কবুল করে নাই। এই জন্য নামাজ সমাজে কেমন করে কায়েম হয় আপনাকে চেষ্টা প্রচেষ্টা চালা লাগবে। আমি কোনো দলের দালালি করার জন্য আসিনি, খুদার কসম করে বলছি, যে দলের মানুষের এই কাজগুলো করে আপনি সেখানে যান। যদি বিএনপির ভাইরা করে, আমরা বিএনপির সাথে আছি, বিএনপিদের সাথে আমাদের কোনো আক্রোশ আছে, দুশ্মনী আছে জমি জমা নিয়ে? হ্যাঁ, কোনো আক্রোশ নাই। তারা যদি ইসলামিক কাজ করে, তারা যদি ওয়াদা দেয় আমরা ওই জায়গায় গিয়ে কাজগুলো করবো, আমরা আপনার সঙ্গে আছি। যদি জাতীয় পার্টি বলে যে আমরাও আছি, আমরা আপনাদের সঙ্গে আছি। দুই নাম্বার আছে ওয়াতু জাকাত। জাকাত যারা দিতে চায় না, জাকাত যারা দিবে না, আমাদের সমাজে এরকম আছে না নাই? অনেক মানুষ মনে করে জাকাত মানে সম্পদ কমে যাওয়া, কিন্তু জাকাত শব্দের অর্থ হচ্ছে আত্মশুদ্ধি হওয়া, পবিত্র হওয়া, বেশি হওয়া, বৃদ্ধি হওয়া।
আমরা অনেকে যাকাত দিতে চায় না, ওই ধনের মধ্যে টাকার মধ্যে ওই গরিবের হক আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। কথা বলেন ঠিক কি না? আপনার পাশে এমন গরিব আছে, আপনি কেমন টাকাওয়ালা মানুষ, আপনি কেমন ক্ষমতাবান মানুষ, আপনি তিন বেলায় মিষ্টি খাচ্ছেন, তিন বেলায় গরুর গোশ খাচ্ছেন, খাসির মাংস খাচ্ছেন, আপনার বাড়ির পাশে একজন অসহায় গরিব এতিম মিসকিন অসহায় কি খাচ্ছে না খাচ্ছে আপনার দ্বারা কোনো উপকার হচ্ছে না, আপনার ওই টাকার আল্লাহ তাআলার কাছে কোনো দাম নাই। এই দিন যেদিন সমাজে যাকাত কায়েম হবে, আপনি ফকির পাবেন না, মিসকিন পাবেন না, অসহায় পাবেন না, গরিব পাবেন না। কথা বলেন না কেন? এই জন্য যাকাত কায়েমের আন্দোলন আমাদের করা লাগবে। যাকাত কেমন করে সমাজে প্রতিষ্ঠিত হয় এই কাজ আমাদের করা লাগবে। চার নাম তিন নাম্বার বৈশিষ্ট্য আল্লাহ তাআলা দিয়েছেন যে মানুষগুলো আমারও বিল মারুফ সৎ কাজের আদেশ দেয়, যে মানুষগুলো সৎ কাজের আদেশ দেয় সেই দল আমাকে আপনাকে করা লাগবে, মাস্ট বি। সৎ কাজের আদেশ কি? অনেকে সৎ কাজ যাতে হয় এইটা চায় না, আসে না নাই? তার বাস্তব প্রমাণ পাঁচই আগস্ট। কথা বলেন না কেন? এমনও যুগ গেছে, এমনও আমাদের সময় গেছে, আমরা বাড়িতে ঘুম পাড়তে পারি নাই। একটাই অপরাধ, কোরআনের হক কথা বলার। কোরআনের হক কথা বলতে গিয়ে স্ত্রীর সাথে ঘুমাইতে পারি না, নিজের ছেলের সঙ্গে ঘুমাইতে পারে না, এরকম কোরআনের দায় ইলাল্লাহ আছে না নাই? এমনকি আমাদের আল্লামাকে যে কোরআনের খাদেম এক দুই বছর না তেরো বছর জেলখানায় বন্দি রাখার পরে ওই ক্ষান্ত ছিল না, লাস্টে হসপিটালে নিয়ে গিয়ে পুস্টের মাধ্যমে দুনিয়া থেকে তাকে ত্যাগ করেছেন। কথা বলেন না কেন? তিনার মায়ায় তিনার আলোচনা মানুষ এত মুগ্ধ হয়ে শুনত। আমি তো এমন, আমার বাড়ির পাশে হিন্দু এলাকা আছে, আমি এমনও দেখেছি রাতের বেলায় হিন্দু ভাই আল্লামার তাফসির শুনতো। এরকম মানুষকে আপনি দুনিয়া থেকে বিদায় করে নিলেন, তার স্ত্রীর কান্না কি আল্লাহ তাআলা কবুল করে নাই? তার ছেলের কান্না কি আল্লাহ তাআলা কবুল করে নাই? আমার মনে হয় তাদের কান্না কবুল করেছেন, এই জন্য তার অধপতন হয়েছেন। কথা বলেন ঠিক কি না? তিনি যেন কোরআনের পক্ষে থাকতে আমাদের কোনো আক্রোশ ছিল না, কারণ কোরআনটা আমরা আমরা আমাদের কোরআনের আয়না দিয়ে দেখতে পাচ্ছি আপনি জাহান্নামে যাচ্ছেন। এই জন্য আমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে আপনাকে জাহান্নাম থেকে ফিরে আসার জন্য। এই জন্য আমাদের সমাজ যতগুলো গেছে সব মানুষগুলো যারাই পরপর আসছে দেশটাকে তছনছ করে ফেলছে। কথা বলেন ঠিক কিনা? যে যখন গেছেন একবারে রফা দফা করে ফেলছে, তছনছ করে ফেলছে। এই জন্য জাকাত যাতে কায়েম হয় আমাদের সেই দিকে ব্যবস্থা করা লাগবে।
আমার মনে হয় যারা এই কোয়ালিটির যারা মানুষ আছেন তাদেরকে সতর্ক হওয়া লাগবে, কারণ ক্ষমতা চিরস্থায়ী থাকার জায়গা। কথা বলেন না কেন? এই যে আমি চেয়ারে বসে রেখে চিরস্থায়ী, কথা বলা লাগবে বিরামপুরবাসী। কোরআনে আমি জানি বিরামপুর কোরআনের ঘাঁটি, আপনাদেরকে জবান দেওয়া লাগবে। আজকে আমরা মুসলমান জবাব না খোলার কারণে ইহুদি নাসরা আমাদের ঘাড়ের উপর কাঁঠাল ভেঙে খাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি আমরা তো সিংহের জাত, বাঘের জাত, সিংহ কাউকে ভয় করে না, বাঘ কাউকে ভয় করে না, কিন্তু আমরা সেই জাতি আজকে বিড়ালের জাতি পরিণত হয়েছি। এই জন্য রাম বামরা কোরআনের বিরোধিতারা আমাদের ঘাড়ের উপরে তুলে তারা দেশ শাসন করছে। এই জন্য সেখান থেকে আমাদেরকে বিরত থাকা লাগবে। এই জন্য ক্ষমতা চিরস্থান নয়, চেয়ারও চিরস্থানে। আমাকে কুমুরিরা কিছু সময় দিয়েছেন, আমার এটা এখান থেকে আমাকে নেমে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য পরপর যারা সদেন প্রত্যেককে মেনে নেওয়া লাগবে। চিরস্থায়ী জীবন থাকার জায়গা না, আর থাকবেও না। আল্লাহ তাআলা বলতেছেন দুনিয়ার কোনো চেয়ার স্থায়ী না, একটাই মাত্র চেয়ার স্থায়ী, সেটা হচ্ছে আমার আরশ। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলতেছেন দুনিয়ার মধ্যে একটাই মাত্র স্থায়ী চেয়ার, সেটি হচ্ছে আমার আরশের কুরসি। এটা ছাড়া কোনো স্থায়ী চেয়ার আছে? আরো জোরে বলা লাগবে। এই জন্য আওয়ামী লীগ ভাইরা যারা আছেন, আমি আপনাদের পায়ে হাত ধরে বলবো, আপনারা ইসলামের পথে চলে আসেন। আপনি কি করতেন, আপনাকে ছেড়ে আপনার পার্টি চলে গেল, উড়ান দিল। এই জন্য আও আমি জননী তুমি হারনি, বলবো মন খারাপ হচ্ছে? আও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি, ঠিক না? আও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি। দেশটাকে শুষে গেলে ষোলোটি বছর, প্রকৃত দেশ প্রেমে পাইনি কদর, ঠিক না? দেশটাকে শুষে গেলে ষোলোটি বছর, প্রকৃত দেশ প্রেমে পাইনি কদর। তুমি তো ছিলে শয়তানের নানি, তুমি তো ছিলে শয়তানের নানি, পালিয়ে গেছো মোরা এটাই জানি। উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে, ঠিক না? উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে, তুমি তো ছিলে সেরা স্বাদ চুন্নি, তুমি তো ছিলে সেরা স্বাদ চুন্নি, পালিয়ে গেছো মোরা এটাই জানি। ও গো শেখ হাসিনা তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি। আলে মুলামার দিয়েছো ফাঁসি, মুখে বলেছো দিন ভালোবাসি। আলে মুলামার দিয়েছো ফাঁসি, মুখে বলেছো দিন ভালোবাসি। তুমি তো ছিলে সেরা মিথ্যাবাদী, তুমি তো ছিলে সেরা মিথ্যাবাদী, পালিয়ে গেছো তুমি এটাই জানি। আও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি। কথা বলেন ঠিক কি না? আপনি ইসলামের দুশ্মনী করবেন, কোরআনের দুশ্মনী করবেন, আল্লাহ তাআলা আপনাকে ছাড় দিবে না। আল্লাহ তাআলা বলছেন ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। দুনিয়াতে যার যার চক্কর আছে এটা বোঝা যায়, কিন্তু আমি আল্লাহ তাআলার মক্কর চক্কর যে কি এরা আপনারা কেউ বুঝতে পারে না। মানুষের চক্রান্ত যেখান থেকে শেষ হয়, আমি আল্লাহ তাআলার চক্রান্ত সেখান থেকে শুরু হয়। এই জন্য আল্লাহ।